আসসালামু আলাইকুম হ্যালো ভিওয়ার্স আপনারা আমার আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আপনারা দেখে ভাবতে পারেন যে জিনিসটা কি এটা হলো অ্যালুমিনিয়াম আমাদের এই পেজে অথবা এই চ্যানেলে আপনারা শত শত ভিডিও দেওয়া আছে আপনারা যা দেখে আসতে পারেন আমরা মূলত বাংলাদেশে পিভিসি সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি আমরা বাংলাদেশ না বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে সিলিং ডেকোরেশনের কাজ করে টিনের সাথে কিভাবে অ্যাডজাস্ট করে ফিটিং করে কাজগুলো করেছি এক সুল পরিমাণ ফাঁকা থাকবে না তো যারা আমাদের কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর আমরা বর্তমানে যে জায়গায় কাজ করতে আসছি এটা হলো কুমিল্লা বাঞ্চারামপুর আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতেছেন আমরা এখানে টিনের ঘরে আধুনিক রঙ সিলিং ডেকোরেশনের কাজ করতেছি এটি বোর্ডটি হলো আমাদের টাইওয়ান কোম্পানি আপনারা বর্তমানে দেখেন টাইওয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড আমরা এই কোম্পানির বোর্ড দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে থাকি আপনাদের কাছে যদি আমাদের এই কোম্পানির বোর্ডগুলো কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন আর আমাদের যে এই চ্যানেলগুলো দেখতে সেম গাইজ বিওয়াশ এ চ্যানেলগুলো হলো অ্যালুমিনিয়াম মানে এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে এই চ্যানেলগুলো দেখেন অ্যালুমিনিয়াম কালার দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এই অ্যালুমিনিয়ামের চ্যানেলে জং ধরানো করে না এটা আপনারা জানেন এবং এটি হলো আলফা এ গ্রেড আলফা এ গ্রেড কোম্পানির অ্যালুমুনিয়ামের চ্যানেল দিয়ে আমরা এই সুন্দর দক্ষভাবে সিলিংয়ের কাজটা করেছি এর পাশাপাশি আরও একটা বিষয় আপনাদেরকে বলে দিই আমাদের যে সিলিংয়ের যে অ্যালমুনিয়ামের ব্যবহার করি অনেকে বলেন আপনারা কি জিআই আইত্যাদি করেন বা তামাত্য দি করেন বা কী ইদি করেন না করেন আমরা বেশিরভাগ এই যে দেখতেছেন অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে উপরের থেকে অ্যালমুনিয়ামের চ্যানেল দিয়ে টানা দিয়ে আমরা স্ক্রু দিয়ে ফিটিং করে থাকি তো আপনার ওই যে উপরে যে কাঠটা থাকবে কাঠের কারণে আর আমাদের যে চ্যানেল এই চ্যানেলের কারণে আপনার জিনিসটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে ঠিক আছে আর আমাদের প্রত্যেকটা বোর্ডে দেখেন কত দক্ষভাবে কত ফিনিশিংভাবে ভাবে ফিটিং হয়েছে এক সুল পরিমাণ ফাঁক নাই আর আমরা এই বোর্ডগুলো প্রিয়ভিউ এই যে গ্রুপ কেটে আমরা এই বোর্ডগুলো কাজ করি গ্রুপ এই গ্রুপ কেটে করি যাতে রিপিটের কোনো দরকার নাই স্ক্রুর দরকার নাই এটা লাইফ টাইম এমনি গ্যারান্টি থাকবে এই যে সাইডে প্রত্যেকটা বোর্ডের চ্যানেলের সাথে অ্যাঙ্গেলের সাথে ফিটিং করে দিয়েছি আর আমরা এই কাজটা করেছি মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে আপনাদের কাছে যদি আমার কোনো ডিজাইন ভালো লাগে কোনো ক্যাটালগ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা গিয়ে কাজ করে থাকি এছাড়া আমাদের কাছে আরও কম খরচে আরও একটা আপডেট ডিজাইন আছে বোর্ড মূলত এগুলোই আমাদের কাছে আরেকটু কম খরচে আছে চ্যানেলটা এটা হলো আপনার লাইফ টাইম গ্যারান্টি কোনো তারের তারের কোনো জংকার মঙ্কার পড়বে না তার মার কিছুই নাই তার ছাড়া আমরা কাজগুলো করে থাকি প্রিয় বিভাষ দেখতেছেন এই যে যে চ্যানেলটা দিছি। চ্যানেলটা কাঠ থেকে স্ক্রু মেরে একবারে আমাদের অ্যালুমিনিয়ামের সাথে অ্যাডজাস্ট করে ফিটিং করছিলাম যাতে আপনার নিচে জুলার কোনো চান্স নাই কোনো পড়ার কোনো সম্ভাবনা নাই তারে তার দিয়া লাগালে অনেক সময় দেখেন দু তিন বছর পরে তারটা জং পরে নষ্ট হয়ে যায় এখন আর আপনার কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই তো আমরা শুধু অ্যালমুনিয়াম না আমরা স্টিল মেটাল চ্যানেল আছে পিবিসি চ্যানেল আছে পিবিসি চায়না হেভি চ্যানেল পিবিসি চায়না হেভি চ্যানেল দিয়ে যদি ফিটিং করেন সেটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট আর যদি আপনি স্টিল মেটাল চ্যানেল দিয়ে ফিটিং করতে চান ওটা হল পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আর অ্যালমোনিয়াম হলো পঁচাত্তর অ্যালমোনিয়ামের মধ্যে দুটা অ্যালমোনিয়ামের কোয়ালিটি আছে একটা হলো পান্ডা কোম্পানি অনেক ভালো মানের একটা হলো আলফা এ গ্রেড দুটাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো তো আপনাদের কাছে যদি আমাদের কোনো ডিজাইন কোনো কিছু জানার প্রশ্ন থাকে যায় আপনাদের কাছে প্রশ্ন অবশ্যই থাকতে পারে যে ভাই এগুলা কোথায় কোথায় করেন আপনারা বর্তমানে কোথায় করছেন কাজটা কেমন হয়েছে ভালো হয়েছে এগুলো আপনারা বলতে পারেন কমেন্ট বক্স খোলা আছে সবাই বলবেন আর এবং আমার সাথে সরাসরি কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি তো ভিও এখন একটা রুম যে রুমটা কমপ্লিট হয়েছে এই রুমে আমি আবার আপনাদের কাছে নিয়ে যাই আপনারা দেখেন আপনারা এখন রাত্রিবেলা আমি শুধু একটা লাইট জ্বালিয়ে ভিডিও করতেছি দেখেন বাইরে পুরে অন্ধকার আমরা বর্তমানে এই কাজটা করতেছি কুমিল্লা বাঞ্চারামপুর কুমিল্লা বাঞ্চারামপুর তো ভিওয়ার্স আপনারা দেখতেছেন আমরা আরো একটা চ্যানেলের টানা এছাড়া আমরা জিপস্যানের মতো যে ডেকোরেশনটা ওয়াল প্যানেল পিভিসি সিলিং ডেকোরেশন আমরা ওই ডেকোরেশনের কাজগুলো করে থাকি আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমরা জিপশনের ডেকোরেশনের মতো ওই পিভিসি বোর্ড দিয়ে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে ওই কাজগুলো করে থাকি অবশ্যই আমাদের কাজ আপনাদের কাছে ভালো লাগে কথা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন আর সরাসরি আমার সাথে কথা বলবেন আজকের ভিডিও এতটুকুই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আগামী নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম